ও দান করছো নি আমারে? খাইতাম নি, হ্যাঁ বাড়িত নিতাম নি, বাক্কা বালা মানুষ কিতা হয়নি চা লগে কিতা। আরে যেই বান্দা মুনাফিক ওই বান্দার ফজর আর এশা পড়তে পারে না। কাফের আর মুমিনের মধ্যে পার্থক্য হইল নামাজ, আর ইমানদার মুনাফিকের মধ্যে চিনার যোগ্যতা হইল এশা আর ফজরের নামাজ না পড়া। যেই বান্দা ফজর পড়ে না, এশা পড়ে না, ওই বান্দাই হলো মুনাফিক, ঠিক কিনা? ও দান করছো নি আমারে? খাইতাম নি, হ্যাঁ বাড়িত নিতাম নি, বাক্কা বালা মানুষ কিতা হয়নি চা লগে কিতা। আরে মন চাই না, কত কাহিনী যে দুনিয়াতে ঘটে রে ভাই। বাংলাদেশে বাংলাদেশে জন্ম না নিলে বুঝতাম না বিনোদন কত প্রকার কি কি। যা এটা একটা মহব্বত দিয়ে গেছে। কই কাম নাই, নাই কাম তো খই বাস, নাই কাজ তো খই বাস। আপনারা খায় এটা সরান, এটার দিকে নজর যাইতেছে আমার খালি। আল্লাহ হেফাজত করুক। দেখছেন অবস্থা, শীতের মধ্যে পুরা গরম করে দিল, মারাত্মক শীত। যাক, আমার কথা হইলো দেখেন, কাফের আর ইমানের মধ্যে পার্থক্য নামাজ, কাফের আর ইমানের মধ্যে পার্থক্য, আর মুমিন আর মুনাফিকের মধ্যে পার্থক্য ফজর আর এশা। ঠিক আছে? যার ফজর নাই সে মুনাফিক। এখন আপনি আপনাকে চিন্তা করুন, প্রশ্ন করেন, ইস্তাফসি নাফসা, আমি কি মুনাফিক না মুমিন? যদি আপনি দেখেন আপনার ফজর ঠিক নাই, বুঝবেন আপনি হান্ড্রেড পার্সেন্ট মুনাফিক, ঠিক কিনা? কারণ মুনাফিক বান্দা ফজর পড়ে না, মুনাফিক বান্দা এশার নামাজ পড়ে না, যার কারণে ফজরের সময় নাক টেনে ঘুমায়। সকালবেলা ফজরের নামাজের মধ্যে যার যাওয়ার অভ্যাস আছে সে বান্দা দেখবেন ফজরের পরে সুন্দর পরিস্থিতি থাকে, আবহাওয়াটা চমৎকার থাকে। কেন বলে? ফজরের নামাজের সময় জমিনের মধ্যে কোনো মুনাফিকের নিঃশ্বাস থাকে না, সব মুনাফিক ঘুমায়। এজন্য আলাদাভাবে ফজরের নামাজের টাইমটা বরকতময় থাকে। কোনো অপরাধী, কোনো গুনাহগার, কোনো জেনাকারী, কোনো নাফরমানের নিঃশ্বাস ফজরের আবহাওয়ায় থাকে না, এরা নাক টেনে ঘুমায়। শুধুমাত্র ইমানদাররা সজাগ থাকে। এ কারণে ইমানদাররা ফজরের সময় বুঝে দিলের মধ্যে কি প্রশান্তি লাগে। যার ফজর ঠিক, সারা দিন আল্লাহ পাক তারে বরকত দান করে।